রেগুলার গরুর মাংস রান্নার থেকে আজকের গরুর মাংস রান্না করাটা একদমই স্পেশাল। আজকে আমি শেয়ার করব কিভাবে করে গরুর মাংসের ঝাল ভুনা করেছি। আশা করি সবার কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি আজকে কিভাবে করে গরুর মাংসের ঝাল ভুনা করেছি আমি সেই রেসিপিটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। আমি সবসময় পেঁয়াজ ভাজার পরে প্রথমে পানি দিয়ে দিই, তারপরে বাকি মশলা দিয়ে এরপরে মশলা কষাই। পানি দিয়ে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো বাটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা পরিমাণ মতো, এরপরে আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা এখানে এলাচ, দারুচিনি এবং জয়ফল, জয়ত্রী আর জিরা এগুলোকে একসাথে বেটে দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এরপরে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া পরিমাণ মতো। হলুদের গুঁড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়াও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সব মশলাই আমি পরিমাণ মতো দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণ তরকারিতে ঝাল খাবো ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সব মশলা যখন দেওয়া হয়ে গিয়েছে এরপরে সব শেষে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরে আর একটু পরিমাণ সামান্য পানি দিয়ে দিয়েছি। এরপরে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলা কষিয়ে নিয়েছি। ঠিক এভাবে করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তারপরে এখানে মাংসগুলো দিয়ে দিতে হবে। দেখাই যাচ্ছে আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। এরপরে একে একে আমি সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে কত সুন্দর করে আমি মশলার সাথে মাংস মিশিয়ে নিচ্ছি। এরপরে যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে আমি এখানে মাংসটাকে কষানোর জন্য ঢেকে দিচ্ছি। মাংসটাকে ঢেকে দেওয়ার পরে যখন দেখতে পাচ্ছি যে মাংসের থেকে অনেকটা পানি বের হয়েছে, ঠিক এই পানিটা শুকানো পর্যন্ত মাংস আরও ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালো কষানো হবে তত বেশি মাংসের স্বাদ হবে। এটা অনেক বড় একটা সত্যি কথা যে মাংসটা খুব ভালোভাবে কষানো হলে তাহলে সেই মাংস খেতে অনেক বেশি সুস্বাদু হয়। দেখাই যাচ্ছে আমি কতটা ভালোভাবে মাংস কষিয়ে নিচ্ছি। এখানে মশলার থেকে পুরো মাংসটাই মানে আলাদা আলাদা হয়ে আছে। বোঝাই যাচ্ছে যে খুব ভালোভাবে মাংস কষানো হয়েছে আর মাংসের কালারটাও অসাধারণ হয়েছে।
যাই হোক, এভাবে করে ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। যখন মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে আমি এখানে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই আমি গরম পানি দিয়েছি, কারণ তরকারিতে আমি সবসময় গরম পানি ব্যবহার করি। মাংসতে বা তরকারিতে যদি গরম পানি দেওয়া হয় তাহলে তরকারির স্বাদ অনেক বেশি ভালো হয় এবং তরকারির স্বাদটাও কিন্তু ঠিক থাকে। আমার এই কথার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার তরকারি রান্না করা হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। রান্নাটা যখন একদম শেষের পর্যায়ে চলে আসছে, এরপরে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তরকারিতে যদি ভাজা জিরার গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আমি এখানে শুধুমাত্র ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে এখানে গরম মশলা যুক্ত করতে পারেন, সঙ্গে জয়ফল, জয়ত্রী এগুলোও ভেজে তারপরে দিতে পারেন। এটা দিলে তরকারির স্বাদ আরও বেশি বেড়ে যাবে। যাই হোক, জিরা গুঁড়া দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করেছি। এরপরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। এই যে দেখাই যাচ্ছে তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংসের কালারটা মানে টোটাল কালারটাই অনেক বেশি সুন্দর হয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।